এই শুনছো না? খাই না আবার কেমন ঘুম দিলে?
কি হয়েছে?
তোমার না কইলাম যে আমার কটা পানা ফুলাই না দাও, যে সুন্দর দেখলাম ভিডিওতে।
কইছি তো যাবো।
এগারোটা না বাজে, কোন সময় যাইবে? আবার না বিকালে টিভি যাওয়ার লাগবে না তোমার। তো উঠে নিয়ে হো।
তাহলে তুমিও নাও।
কত দূর?
এই যে আমাদের বাড়ির সাথে এই যে গাটলাই শুকিয়ে পানি শুকিয়ে গেছে, দূর না বেশি, এই যে নেই
এটা জান লাগবো।
হাইটে গাড়ি নিয়েও যাওয়া যাবে ওখানটা নিয়ে।
ঠিক আছে চলো হাইটে যাই।
আচ্ছা,
উঠো। আজকে না ঘুম পাড়ছে মেলা, তাও চোখ লাল হয়ে রয়েছে।
রেগুলার ঢাকা যাইতেছি এই জন্য আর কি।
ঠিক আছে চলো।
অতীতে এই ঘোড়া যুদ্ধের কাছে ব্যবহার করার নিগাই করছে, আর এখন আপনারা ঘোড়ারে খাটাইতেছেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গতকালকের পানা ফুলের ভিডিও দেখে আমার বউয়ের লোভ জাগছে যে সে পানা ফুলের বড়া খাবে, এই জন্য চলে আসলাম পানা ফুল নেওয়ার জন্য। যদিও আমি ঘুমিয়েছিলাম, আমাকে ঘুম থেকে টাইনা তুলছে এই পানা ফুলের বড়া খাবে বলে পানা ফুল আনার জন্য। আপনারা সাথেই থাকেন, দেখি পানা ফুল নিয়ে যায় আমার বউ কিরকম স্বাদের বড়া বানায়। এই তো এই সেই জায়গা, যে জায়গায় গাড়ি ফাইসে গেছিল, এই যে। আর এই যে কত সুন্দর পানা ফুল। মহান আল্লাহ তাআলার সৃষ্টি যে এতটা সুন্দর তা ভাষায় প্রকাশ করার মতো ভাষা আমার জানা নাই। যারে যে অবস্থানে, যে বস্তুটারে যে অবস্থানে রাখলে তার পূর্ণাঙ্গ সৌন্দর্য ফুটে উঠবে, মহান আল্লাহ তাআলা সেই জায়গায় তারে বসিয়ে রাখছে।
কি হয়েছে? ও না,
হইব চলো না
বেশি নিয়ে নষ্ট করে তো লাভ নেই, তাই না?
না
আনতে আনতে না জানি বাতাসে শুকিয়ে গেছে না।
শুকায় না আর কি, গসা লাগলে একটু ছোঁয়া লাগলে ওই ধর ইয়ে হয়ে যায়। আর এটা তো সন্ধ্যার সময় জুইবা যায়, আবার সকাল এগারোটা বারোটার দিক দিয়ে ফুটে।
ও আমাদের মতো আমরা যে কোনো জায়গায় দিনের বাগে কাজ কাম করি না কেন, সন্ধ্যালে যেমন ঘরে ফিরি,
হুম, এই যে এটা মনে করে যে আজকে জুইবা নষ্ট হয়ে যাবো গা, আবার কালকাল ওই যে এটা ফুটবো সকালে বারোটার দিক দিয়ে এগারোটার দিক দিয়ে।
এটা হলো সন্ধ্যালে। ও
আর এক ফুলে দুই দুইবার ফুটে, তিনবার ফুটে। কেমন হয়েছে বুড়া?
আলহামদুলিল্লাহ ভালো। বলতে হবে তোমার হাতে জাদু আছে।
আনার সময় না টিটকারি মারলা যে হলো কেমনে রান্দা দেয় কি করো,
তো মজা করে কইছি,
হ্যাঁ মজা করে কইছ।
সত্যি মজা হয়েছে। তুমি একটা খেয়ে দেখো।
খাইছি আমি,
ও আমার আগে খেয়েছো।
তা আমি খাইয়া টেস্ট করে দিছি।
হুম। তো এই পানা ফুল খাওয়ার উপকারিতা আছে, আমার যতটুকু জানা ওইটা বলতেছি, বাকিটা বলতে পারবো না কি কি উপকারিতা আছে। আমার জানা দাঁত ও গলা ব্যথা রোধ করে, চুল পড়া বন্ধ করে, আর একজিমা সারায়, ওজনও নিয়ন্ত্রণ করে। সুতরাং যাদের বাড়ির আশেপাশে বা হাতের নাগালে পানা ফুল পান, অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ উপকারিতা পাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিওটি দেখছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।